হঠাৎ একটি ট্যাক্সি বিকট শব্দে দুই ভাগে ভেঙে যায়। ভেতরে বসা ছেলেটি ভয়ে শক্ত করে গাড়িটিকে ধরে রাখে। সে তার চোখের সামনে দেখে যে ট্যাক্সিটি অর্ধেক হয়ে সোজা একটি গাছের দিকে যাচ্ছে। এরপরে গাড়িটি আবার জাদুর মতো একসাথে জুড়ে যায়। আসলে এই ট্যাক্সিটি একটি মেয়ে বাঁশি ফু দিয়ে ডাক দিয়েছিল। এক মুহূর্তে ভাঙাচোরা পুরো ট্যাক্সিটি বিকট শব্দে তাদের সামনে চলে আসে। আসলে এটি কোনো সাধারণ ট্যাক্সি ছিল না, এটি ছিল একটি ভূতের ট্যাক্সি। এরপরে ট্যাক্সির দরজা খুলে যায়। ড্রাইভার সিটে একজন নয়, পুরো তিনজন ড্রাইভার বসেছিল। তারপরে সেই ড্রাইভাররা সতর্ক করে দেয় যে তারা কেবল একটি বিশেষ ধরনের মুদ্রা গ্রহণ করে। এরপরে চারজন বন্ধু ভয়ে ভয়ে ট্যাক্সিতে বসে পড়ে। এরপরে ছেলেটি বলে, আমাদেরকে ফ্লোরিডা যেতে হবে। যার পরে ড্রাইভার গাড়ি স্টার্ট করে এবং আচমকা অ্যাক্সেলেটর চাপ দিয়ে দেয়। এরপরে তাদের আজব একটি ভয়ঙ্কর যাত্রা শুরু হয়ে যায়। কিন্তু তারা কিছুটা দূর যেতে না যেতেই ট্যাক্সিটি জঙ্গলে মাতালের মতো ঘুরে বেড়াতে শুরু করে। তারপর ট্যাক্সি আবার একটি গাছের সাথে ধাক্কা খেতে লাগে। কিন্তু তখনই তারা একটি ভয়ঙ্কর ব্যাপার জানতে পারে যে এই তিনজন ড্রাইভার অন্ধ ছিল এবং তাদের সবাইকে অন্ধ বোন বলে ডাকা হতো। তারা সবাই অন্ধ হওয়ার সত্ত্বেও তারা নিজেদেরকে সবচেয়ে ভালো ড্রাইভার মনে করত। কিন্তু তখনই আবার ট্যাক্সি একটি গাছের দিকে যাচ্ছিল। তারা ভয়ে চিৎকার করে, কিন্তু হঠাৎ ট্যাক্সিটি আবার দুই ভাগে ভাগ হয়ে যায়। ছেলেটি তো প্রায় মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে যাচ্ছিল, কিন্তু তখনই তার বন্ধু তাকে টান দিয়ে বাঁচিয়ে ফেলে। তিনজন বুট ড্রাইভার তারা ভেবেছিল যে গাড়ি এখনো আস্তে চলতেছে, এই জন্য একজন অ্যাক্সেলেটরে জোরে লাথি মারে, যার পরে ট্যাক্সির গতি ঘন্টায় এক হাজার কিলোমিটার চলে যায়। তারা সত্যি সত্যি শহরের ভিতরে চলে যায়, কিন্তু মিটার তো এখন থামার কোনো নামই নিতেছিল না। তারপরে মেয়েটি ভয়ে বলে, আমাদের টাকা এখন শেষ হয়ে যাবে। আর যখনই ড্রাইভার এই কথা শোনে তখনই তিনজন একসাথে জোরে ব্রেকে পা মারে, যার পরে গাড়ি রাস্তার সাথে ধাক্কা খেয়ে উল্টে অন্য জায়গায় গিয়ে পড়ে। তারপরে ড্রাইভাররা বলে, আমরা কোনো চ্যারিটি চালাচ্ছি না। তারপর গাড়ি থেকে তাদেরকে নামিয়ে দেওয়া হয়। কিন্তু অবাক করা বিষয় যে তারা কেউ দুঃখী ছিল না, বরং খুশি ছিল, কেননা তারা শেষ পর্যন্ত ট্যাক্সি থেকে বাইরে চলে আসে। আর যখনই তারা সামনে দেখে তখনই ট্যাক্সি হাওয়ার গতিতে আকাশে গায়েব হয়ে যায়।